NEWS10HDতে আপনাদের সাথে সরাসরি আমার যে ছাদ বাগানের, সে ছাদ বাগানটা একটু দেখানোর জন্য। দর্শক, আপনাদেরকে নিয়ে যদি আমি একটু আমাদের যে ছাদ বাগানে কি কি আছে এবং কি কি উপকারিতা যে ফল আছে সেগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব এবং এগুলো চাষ পদ্ধতি নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, দেখতেই পাচ্ছেন যে ছাদে কিন্তু একটা বিশাল বড় আম গাছ আছে এবং এই আম গাছগুলো কিন্তু আমার 12 মাসের আম গাছ। এই আমগুলোতে কিন্তু আমার 12 মাসেই আম হয়ে থাকে। সেই নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। যদি আমি প্রথমে যদি আপনাদেরকে নিয়ে যদি যাই আমি আমার আম গাছের মধ্যে, সেই আম গাছগুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন দর্শক, এই সময়তে কিন্তু আমের মুকুট আসে না এবং আমও হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট আম, এখন কিন্তু আম পাকার সিজন, কিন্তু আমের কিন্তু মুকুট আসছে আবার। এই যে দেখেন দর্শক আপনারা, ছোট ছোট মুকুট কিন্তু আসছে এবং মানে আমের মুকুল কিন্তু আবার আসছে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা যে নিশ্চয়ই যে আমের যে মুকুলগুলা, এগুলো কিন্তু এই আমের মুকুল কিন্তু সে আসছে। এই আম গাছটা কিন্তু বেশি বড় না আমার কাছে আমটা কিন্তু, আম গাছটা খুবই ছোট। এবং দর্শক আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে পদ্ধতিটা যদি আমি বলি, যে আম গাছটা কিন্তু একটা ছোট একটা পাত্রের ভিতরে কিছু একটা মাটি দিয়ে, এই পাত্রটার মধ্যে যে মাটিগুলো দিয়েছি সে মাটিগুলো হচ্ছে যে কিছু ছাই, একটু গোবর সার বা পচা ভাত, চা পাতি, কলার ছিলকা, এগুলা আমি কয়েকদিন কিন্তু আমি এই ইয়াগুলাতে আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে কিন্তু একটা সার, জৈব সার হয়েছে, সেই সারের উপরে কিন্তু আমি এই গাছটা লাগিয়েছি। তো এই গাছটা যদি আমার অনেক দিন যাবত আমার আজ কিন্তু আম দিচ্ছে, আম দেখাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম হয়েছে। একদিক দিয়ে আম হচ্ছে। আমি কিন্তু কয়েকদিন আগে এটার কাছ থেকে পাকা আম খেয়েছি, তারপরে আবার কিন্তু দেখতে পাচ্ছেন যে মুকুল আসছে, অনেকগুলো মুকুল আসছে। দেখতে পাচ্ছেন দর্শক যে আমের কিন্তু মুকুল, অনেকগুলো মুকুল চলে আসছে। দর্শক এই যে এই মুকুলগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আমগুলো কিন্তু অনেক বড় সুন্দর হবে এবং এই সারা বছর কিন্তু আম আমাদের গাছের থেকেই যায়। দর্শক আপনারা চাইলে কিন্তু আপনার ছাদে বা বারান্দা কিন্তু এরকম করে কিন্তু আম চাষ করতে পারেন, আম লাগাতে পারেন। এরকম দু একটা আম যদি থাকে আপনাদের খুবই উপকার হবে। যে আমের যে মুকুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, 12 মাস কিন্তু দর্শক যে আমরা যে বাচ্চাদেরকে আমাদের যে শিশু খাদ্য যেটা যে জিনিসটা আমরা দিয়ে থাকি, ওই যে ম্যাঙ্গো পুটিং নামে যে জিনিসটা দিয়ে থাকি, সে পুটিংয়ের চেয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক ভালো। আপনার গাছে যদি সারা বছর যদি এরকম আম চাষ হয়ে থাকে আপনার ছাদে বা বাড়িতে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কী যে উপকার, কত যে আনন্দ পাওয়া যায় এই আমগুলা দেখতে বা খেতে। এটা কিন্তু একটা আলাদা স্বাদ, আলাদা একটা ইয়া আসে। তবে শুধু আম না, ছাদে কিন্তু দর্শক আপনারা কিন্তু আরও কিছু করতে পারেন। যেমন এই যে আমার কিন্তু আম বিশাল বড় বড় আম গাছগুলো দেখছেন, এই যে নেট দিয়ে যেগুলো বাঁধা দেখছিলেন, এগুলো কিন্তু আম ছিল, পাকা আম ছিল, এগুলো কিন্তু ছিঁড়ে ফেলছি, ছিঁড়ে খাওয়া দাওয়া শেষ। এবং আবার এগুলাতে কিন্তু কুড়ি আসতেছে। দর্শক একটা জিনিস কি, আমের কুড়ি আসার জন্য কিন্তু আরেকটা পদ্ধতি থাকে। সেই পদ্ধতিটা হচ্ছে যেটা, যে আম যেমন এইটা থেকে আম কিন্তু ছিঁড়ে খাওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু যে আমের যে বোটাটা থাকে সেই বোটাটা কিন্তু ফেলে দিতে হয়। তাহলে কিন্তু যে দর্শক দেখছেন, এই যে ছোট্ট করে একটা জিনিস দেখায় দর্শক, এই যে ছোট ছোট কিন্তু কুড়ি আসতেছে, তাই না? এগুলা থেকে কিন্তু আবার আমরা দেখা যাচ্ছে 6 মাস পরে কিন্তু আবার সে আম দিতে চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন দর্শক, কিন্তু যেগুলোতে আগে খেয়েছি, যেমন এই যে এগুলাতে আম খেয়েছি, কিন্তু এগুলাতে কুড়ি আসতেছে এখন, এখন মুকুল আসবে ইনশাল্লাহ, আমের মুকুল আবার আসবে। কিন্তু আবার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছ কিন্তু দেখেন যে গোড়ার ভিতরে কিন্তু আমি কি দিয়েছি, এখন যে আমরা যে আম খেয়ে থাকি, ডিম খেয়ে থাকি, সে ডিমের খোসাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু একটা ভিটামিনের কাজ করে গাছের। আমরা যেমন ডিম খেলে আমাদের একটা ভিটামিনের শরীরে শক্তি জোগাড় করে, তেমনি করে যে ডিমের খোসা, আমি আবার যে এই যে হাড় খেয়ে থাকি, মুরগির গোস্ত খেয়ে থাকি বা গরুর গোস্ত খেয়ে থাকি, যে এগুলা থেকে এই হাড়গুলো কিন্তু আমি এখানে দিয়ে থাকি। এই যে এই হাড়ের যে একটা ক্যালসিয়াম, গাছের যে একটা যে কী যে একটা উপকার হয় তা বলা যায় না। কিন্তু গাছ কিন্তু আমাদের কিন্তু অক্সিজেন দিয়ে থাকে, কিন্তু গাছের যে একটা অক্সিজেন লাগে, গাছ কিন্তু আমাদের কার্বন ডাইঅক্সাইড নেয় আর আমাদের অক্সিজেন দেয়। কিন্তু এই অক্সিজেনটা, প্রাকৃতিক যে অক্সিজেনটা, এটা কিন্তু খুবই খুবই একটা উপকার এবং খুবই একটা সুন্দর জিনিস। আপনি একটা কৃত্রিম যে একটা অক্সিজেন পাচ্ছেন, যদি আপনি অসুস্থ হন, যে অক্সিজেন কিনতে গেলে কিন্তু অনেক টাকা খরচ পড়ে, কিন্তু যে আপনার গাছ লাগিয়ে আপনি নিজের অক্সিজেন পাচ্ছেন, সেটা কিন্তু অনেকটা উপকার আসছে, উপকার পাচ্ছেন। তাই দর্শক আমি আপনাদেরকে বলবো যে দেখেন কে যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই যে অক্সিজেন নেওয়ার জন্য কিন্তু গাছের যে অক্সিজেন নেওয়ার জন্য কিন্তু দর্শক এই যে দেখছেন মাটিগুলো কিন্তু আমি ফাঁকা ফাঁকা করে রাখছি। মাটিগুলো ফাঁকা করে রাখার একটাই কারণ যে গাছগুলা কিন্তু এই যে মাটি গাছে যে অক্সিজেন নিয়ে থাকে, সেই অক্সিজেন কিন্তু নিয়ে থাকে গাছের গোড়া দিয়ে।
শিকড়ের মাধ্যমে কিন্তু গাছের অক্সিজেন নিয়ে থাকে। সেই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে দর্শক। আর এদিক দিয়ে দেখেন দর্শক, আমি আরেকটা জিনিস করা আছে যে একটা খেজুর গাছ, খেজুর গাছ রাখাটা কি বলে অনেকটাই উপকার আসে, তাই না দর্শক? তা আমি কিন্তু খেজুর গাছটা কিন্তু রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ। এই খেজুর গাছটা বয়স 2 বছর, 5 বছর হলে খেজুরের ইনশাল্লাহ খেজুর আসবে ইনশাল্লাহ। যখন এই 5 বছর পরে যে এটাতে খেজুর আসবে, তখন কিন্তু দর্শক আমি আপনাদেরকে এই খেজুর অবশ্যই খাওয়ার জন্য দাওয়াত রইল। কিন্তু আসতেছে, এগুলো কিন্তু একটা ভালো একটা সবজি দর্শক। তার থেকে বড় একটা মূল্যবান একটা জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে লেবু। আমরা লেম্বু বলি, লেম্বু, সেই লেবু দর্শক দেখতে পাচ্ছেন যে লেবু গাছ কিন্তু খুবই সুন্দরের একটা ফল, সে ফল কিন্তু চলে আসছে লেবু ফল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লেবু ফলটা কিন্তু খুব উপকারী। আপনার ছাদে যদি এরকম একটা 12 মাসের একটা লেবু গাছ থাকে, প্রতিদিন কিন্তু আপনার একটা দুইটা করে লেবু আপনি আপনার নিজের গাছের খেতে পাচ্ছেন। কিন্তু এক জোড়া মানে এক হালি লেবুর দাম কিন্তু বাজারে কিন্তু নিয়ে থাকে 50 থেকে 60 টাকা। বা আমার এখানে যে লেবুটা আছে সেই লেবুটার কিন্তু এখন বর্তমান বাজারে এক হালি লেবুর দাম হচ্ছে 15 থেকে 20 টাকা। কিন্তু আমার এখানে দেখেন একটা লেবু 5 টাকা পিস। কিন্তু যদি আপনি যদি এরকম করে যদি লেবু মানে আপনার ছাদের টপে যদি একটা লাগিয়ে রাখেন বা বারান্দায় লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি কিন্তু অনায়াসে ভালো লেবু মানে তরতাজা, যেমন তাজা লেবু খাওয়াটাই কিন্তু আলাদা একটা স্বাদ। দেখতে পাচ্ছেন দর্শক কত ফুল আসছে, দেখেন কত ফুল আসছে কিন্তু যে লেবুর কিন্তু যে ফুলগুলা যে কত সুন্দর সুন্দর ফুল কিন্তু আসছে। আর আপনারা খেয়াল করুন দর্শক যে লেবুর যে ফুলগুলা মানে কত লেবু, এটা যদি আপনি সারা বছর যদি আপনার নিজের বাড়িতে নিজের বাসায় যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু এই লেবু দিয়ে যে গরমের আরাম যে জিনিসটা বলে থাকে সেই গরমের আরামও কিন্তু আপনি পেতে পারেন সেই লেবুর মাধ্যমে। বাইরে থেকে আসছেন, যদি আপনার ফ্যামিলি আপনার জন্য যদি এক গ্লাস ঠান্ডা পানির ভিতরে একটু লেবু যদি দিয়ে থাকে বা দিতে পারে, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু খুবই একটা শরীরের তৃপ্তি চলে আসে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না যে কি সুন্দর যে লেবু কিন্তু আমার আসছে, গাছের প্রতিটা ডগায় ডগায় লেবু আছে। তবে দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখি যে দেখেন যে সবজি চাষও কিন্তু আমি ছাড়ি নাই, কিন্তু একটা মাচা আছে, সে মাচার ভিতরে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আমি একটা ফুল গাছ আছে, দেখেন ফুল গাছের সাথে সাথে আমি সবজি চাষ আছে। দর্শক আপনারা বলুন তো দেখি এই ফুলটা কি ফুল, এই ফুলটার নাম কি? যদি আপনারা কেউ বলতে পারেন আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। যে এই ফুলটার নাম কি অবশ্যই জানাবেন দর্শক, এই ফুলটার নাম কি? খুব সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা ফুল কিন্তু রয়েছে। এই ফুলটা যদি আপনার বাসায় থাকে, আপনার ছাদে থাকে, আপনার বারান্দায় থাকে, তাহলে কিন্তু একটা ভালো একটা আনন্দ একটা মুখে পাওয়া যায়, খুব সুন্দর একটা আনন্দ পাওয়া যায় যে কি সুন্দর ফুল।
তার সাথে সাথে যদি সবজিগুলো থাকে, আপনি কিন্তু যে আমিষের যে চাহিদা, সে চাহিদাটা কিন্তু মেটাতে পারেন। হ্যাঁ দর্শক আবারও বলছি যে এই ফুলটার নাম কি কেউ কেউ কি বলতে পারবেন কিনা এই ফুলটার নাম? অবশ্যই কিন্তু যদি বলতেন যে এই ফুলটার নাম কি। দেখছেন একটা গাছে কত সুন্দর একটা পরিবেশটাই কিন্তু, মনটাই কিন্তু একটা আলাদা একটা সৌন্দর্য করে তুলে তুলে ফেলে এই ফুল গাছগুলাতে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কি সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই ফুল গাছগুলো কিন্তু 1500 থেকে 2000 টাকার মধ্যে। কিন্তু এই যে ফুল গাছটা আমি যখন দেখছি, এই ফুল গাছটা নাকি হলো 800 টাকা। তবে 800 টাকা যদি একটা ফুল গাছ যদি আপনার কাছে থাকে, আপনার পরিবেশটা কত সুন্দর দেখা যায়। গাছটা দেখেন তো একদম পুরা, যদি উঁচা থেকে যদি পুরো ফুল গাছটা ধরা যায় কিরকম সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায়। দর্শক আপনারা যদি খেয়াল করেন একটু, কত সুন্দর দেখা যায় ফুল গাছটা। তারপরে পাশাপাশি কিন্তু এদিকে আছে একটা বেলি ফুল, বেলি ফুল গাছও আছে। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর মালা রে বেলি ফুলের গলায় রে, আরে কি সুন্দর মালা রে, কিন্তু কি সুন্দর মালা রে বেলি ফুলের যে চাষটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু একটা আলাদাই একটা সৌন্দর্য থাকে। কি সুন্দর মালা রে বেলি ফুলের গলা রে, তার সাথে সাথে কত সুন্দর। তবে দর্শক আরেকটা চমক আমি যদি দেখাই দেবো আমার ওইদিকে কিন্তু যে এই ফুল গাছগুলো কিন্তু আপনার জানালার পাশে যদি এরকম দুইটা ফুল গাছ থাকে, কত সুন্দর একটা ঘ্রাণ আসে, পরিবেশটা একটা একটা আনন্দ করে তোলে। এই ফুল গাছটা কি ফুল গাছ, সেই ফুল গাছটা যদি একটু বলবেন যে এই ফুল গাছটা কি ফুল গাছ, এই ফুলটা কি, এই ফুলটা কত সুন্দর একটা দেখেন, এই ফুলটার যে ঘ্রাণ পুরা আমার ছাদরা মানে আশেপাশে যারা আছে তারা কিন্তু ঘ্রাণে একদম মোমো করে দেখাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে গোলা রজনীগন্ধা ফুল গাছ। এই ফুল গাছটা হচ্ছে রজনীগন্ধা ফুল, এবং এই গাছটা কিন্তু আমার পুরা ছাদটাই কিন্তু আমার বড় দেখতে পাচ্ছেন যে কলিটা ফুটছে ফুটছে। এবং এটি যদি আপনার জানালার পাশে বা আপনার রুমের পাশে যদি থাকে, আপনার বারান্দা যদি থাকে, দর্শক যেটা কিন্তু আমার রুমের সামনে বারান্দায় যে কি সুন্দর ঘ্রাণ, যখন দক্ষিণা বাতাস আসে একদম মোমো করে ঘ্রাণ, রুমটা ভরে যায়। এই গাছটা, তার সাথে আছে একটা রজনীগন্ধার ডগা। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আমি যদি দেখাই যে রজনীগন্ধাটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রজনীগন্ধা, বাহ, মানে কি যে ভাল লাগে। জানালার যে পর্দাটা ফাঁকা করে যে এখন দিই, জানালাটা যখন খোলা থাকে যে রজনীগন্ধার ঘ্রাণ, তারপরে সকাল সন্ধ্যা যে ফুল আছে, এই ফুলটা শুধু সকাল এবং সন্ধ্যায় যে কিন্তু ফুটে থাকে। দর্শক এই ফুলটা কিন্তু সকাল এবং সন্ধ্যায় কিন্তু ফুটে থাকে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে যে এটা সকাল সন্ধ্যা ফুল। এবং এই দুপুরবেলা হাসলে এরকম চুপসে যায়, কিন্তু এই ফুলটা কিন্তু কিছুক্ষণ আগে ফুটা ছিল, অবশ্য বুঝতে পারছেন কিনা, এই ফুলটা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু ফুল ফুটেছিল। কিন্তু এই যে দেখেন রজনীগন্ধা যে স্টিকটা, সরি, রজনীগন্ধা ফুলটা দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর একটা রজনীগন্ধা। আমার বা মানে জানালার পাশেই এই গাছগুলা যদি থাকে, এই যে রজনীগন্ধা, কারো যদি রজনীগন্ধা কিন্তু প্রয়োজন থাকে দর্শক, আমরা কিন্তু এই ফুলটাতে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন আমার কাছ থেকে। আমি কিন্তু রজনীগন্ধা চারা বিক্রি করে থাকি। কাঠগোলাপ ফুল গাছ আছে, ড্রাগন গাছ আছে, এই যে গোলাপ ফুল, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, গোলাপ ফুল কিন্তু দেখতে পাচ্ছেন মানে খুব করে আসছে। গোলাপ ফুলের মালা রে রাজনীতিকে নেতার গলায় রে, কিন্তু রাজনীতি নেতার গলার থেকে কিন্তু দর্শক যে গোলাপ ফুলটা কিন্তু খুব সুন্দর। এদিক দিয়ে যদি আমি আরেকটা ছাদে আমার দেখা যাচ্ছে যে আমি কিন্তু এখানে ড্রাগন গাছও আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছ কত সুন্দর ড্রাগন চাষ হচ্ছে, ড্রাগন গাছ আছে। এই ড্রাগন গাছও কিন্তু আপনারা ড্রাগনের ফলও কিন্তু আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে ড্রাগনের কত সুন্দর ফল আছে। আপনি যদি আপনার বারান্দায় বলেন, আপনার আমার বারান্দায় কিন্তু এই ড্রাগন গাছগুলা লাগানো হয়েছে। এবং যে যদি আমি ড্রাগনের ফুলটা যদি আমি আপনাদের কাছ থেকে দেখাই, খুব সুন্দর একটা ফুল কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দর্শক। এমন করে কিন্তু আমার পুরা বারান্দা কিন্তু আমার যে ড্রাগনের ফুল চলে আসছে। দর্শক আবার এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর আমার আরেকটি ফুলও রয়েছে, যে অপরাজিতা যে ফুল গাছ, যে সে অপরাজিতা ফুল গাছ কিন্তু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরাজিতা ফুল গাছ। সে অপরাজিতা ফুল গাছও কিন্তু এটা খুব ঔষধি একটা গাছ, খুব সুন্দরের। বাহ, কত সুন্দর অপরাজিতা ফুল এবং কাঠগোলাপ, এরকম করে কিন্তু পুরা ছাদ কিন্তু ফুলে এলে ভরা আছে। তো দর্শক আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোথাও থেকে আপনাদের সামনে সরাসরি সেই NEWS10HD-তে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ বাবুর বাপের ঘরে নাই গো? বাবুর মামা অফিসে গেছে।